দেখুন বন্ধুরা, কত সহজে বাটা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না আমি করে ফেললাম। অসাধারণ রান্না হয়েছে। প্লিজ প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে পুরো ভিডিওটা আমার দেখবে তোমরা। দেখো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, সকাল সকাল বাটা মাছ কেনা হয়ে গেছে। বাটা মাছটা কী দিয়ে রান্না হবে চলুন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখলে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বড় বড় বাটা মাছ, চলো কী দিয়ে রান্না হবে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা মাছগুলো তো আমি বেছে নেবো, আর এতটাই গরম দেখো এই পাখাটা চলছে, আর আমি থালা ফালা মেজে আমার গা পুরো ঘেমে উঠেছে। তোমাদের কি বলবো, বিশাল গরম বন্ধুরা। সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলো। সকাল থেকে বাবু একটু বাইরে গেছে, বাবু বাইরে গেছে রুমাইসার সঙ্গে। সব গুছন গাছন ঝাড়াঝুড়ি কমপ্লিট করলাম আমি। আর এইখানে তোলা হলো পানি, মোটর চাইলে পানি তোলা হলো। আর এই বড় বড় কড়াগুলো সব নোংরা হয়েছিলো, এগুলো সব মাজা হলো। তোমরা ভাববে যে কড়াগুলো এমন হাল কেন, এই কড়াগুলো আমার 12-13 বছরের কড়া বন্ধুরা, তার জন্যে কড়াগুলো এমন হাল হয়ে গেছে আমার। আমার প্রত্যেকটা জিনিস মানে খুবই মেহনতের সঙ্গে কেনা, খুবই কষ্টের সঙ্গে কেনা। সব জিনিসটাই বন্ধুরা আমার কষ্ট করে কেনা হয়েছে। প্রত্যেকটা জিনিস পুরো আমার ঘরের সামান সব প্রত্যেকটা জিনিস, এইসব জিনিসপত্র দেখছো খুবই কষ্টের সঙ্গে কেনা হয়েছে। তার মধ্যে বাইরে গেছিলাম, ওই কুকারগুলো, হাঁড়ি, ওই বাইরের হাঁড়িগুলো, ওই টিফিনগুলো, ওইগুলো দাদা কিনে দিয়েছে। আর থালা ফালা সব কিনে দিয়েছে, তোমাদের দেখানো হয়নি ওইগুলো, একদিন তোমাদেরকে শেয়ার করবো, ওইগুলো দেখাবো, দাদাকে কিনে দিয়েছে। আর এই প্রত্যেকটা জিনিস আমার মেহনতের জিনিস, আমার কাজ করা জিনিস, এগুলো আমি সব কিনেছি, কাজ করে করে কিনেছি। যখন বন্ধুরা আমি আলাদা হয়েছিলাম তখন আমাকে একটা চায়ের চামচ বলতে আমার শাশুড়ি মা দেয়নি, একটা চায়ের চামচ দেয়নি। তোমার দাদাভাই একটা চায়ের মানে পেয়ালায় চা খেত, একটা চামচ নিয়ে চা খেত, সেইটাও নিয়ে নিয়েছিলো, কেড়ে নিয়েছিলো আমাদের থেকে, দেয়নি আমাদেরকে, কিছুই দেয়নি। এইসব আমার মেহনতের জিনিস, বুঝতে পেরেছো তো? প্রত্যেকটা আমার কতগুলো জিনিস আমি সরি, তোমরা দেখেছো তো ঘরে আমার প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার মেহনতের জিনিস। এত মেহনতের জিনিস তোমাদেরকে কি বলবো, সেই সব দিনগুলো আমার মনে পড়লে চোখে পানি এসে যায়। আমি সকাল 6টা থেকে উঠে, ভোর 5টা থেকে উঠে ফরজের নামাজ পড়ে জরুরি কাজ করতাম, রাত 12টা 1টা 1:30 পর্যন্ত কাজ করতাম, 2000 2500 টাকায় কাজ করতাম, করে এইসব জিনিস আমার মেহনতের জিনিস, এই সব জিনিস কেনা হয়েছে। এই সব জিনিস দেখছো, এই সব জিনিস আমার মেহনতের জিনিস, আমি কিনেছি বন্ধুরা, কেউ একটা জিনিস আমাকে দেয়নি, বুঝতে পেরেছো তো? কতটা কষ্ট করে আমি সব জিনিস কিনেছি। এই আলমারি, এই আলমারি সব আমার কাজের পয়সার জিনিস আমি কিনেছি জানো। এখন তো আমি আর কাজ করতে পারিনি, বাবুদের নিয়ে কষ্ট করে কাজ করতে পারিনি, নাহলে আমি এখনও তোমাদের জিনিস সব কিনে দেখাতাম। আর কি বলবো তোমাদের, একটা কাটারি, ছুরি, বটি, মানে কোনো জিনিসটাই আমাকে দেয়নি, আমার স্বামীকে দেয়নি, কোনো জিনিসটাই দেয়নি। আমার শাশুড়ি মা একটা কিচ্ছু দেয়নি। আমার শাশুড়ি মা কোনো দিন এসে বলতে পারবে না যে এই জিনিসগুলো আমার তোমার ঘরে আছে, কোনো দিন এসে আমাকে জোর গলায় ও কোনো দিন বলতে পারবে না। কেন একটা পেয়ালা পর্যন্ত, চায়ের চামচ পর্যন্ত আমাকে দেয়নি, জানো তো বন্ধুরা। কম জিনিসটা কিনেছি বন্ধুরা, কাজ করে করে প্রত্যেকটা জিনিস আমি কিনেছি। আমি যে কতটা কষ্ট করেছি, আমার মতো কোনো মেয়ে না এত কষ্ট করে, বিশাল বিশাল কষ্ট করেছি, তবে এইসব জিনিস আমি গুছোতে পেরেছি। তা হাঁড়ি কুড়ি আমাকে নাই দিক, কিন্তু লাঞ্ছনা গঞ্জনাটা বেশি দিয়েছে, অনেক দিয়েছে, লাঞ্ছনা গঞ্জনাটা বহুত দিয়েছে আমাকে। এমনকি আমি 6টার সময় কাজ করতাম বলে উঠে লোককে ডেকে এসে দেখো তো, দেখো এখনও জরি, সকালে উঠে জরির কাজে বসে গেছে, উঠোন ঝাড় দেয়নি। কিন্তু আমি তো একা উঠোনে সরতাম না, সরতো তো সবাই। তাও আমাকে প্রত্যেকটা লোককে ডেকে ডেকে দেখাতো জানো, যে দেখো উঠোন ঝাড় দেয়নি, উঠোন ঝাড় দেয়নি, ডেকে ডেকে দেখাতো আমাকে, এতটা অপমান করতো, এতটা ছোটো করতো জানো তো। কী বলবো তোমাদের, সেসব দিনগুলো আমি ভুলিনি, ওরা ভুলে যেতে পারে, আমার অন্তরটা এমনই হয় এক এক সময় পুরো ধিৎকার লেগে যায় আমাকে, যে আমাকে এরকমভাবে জ্বালিয়েছে ওরা। মানুষ এরম মানুষকে জ্বালাতে পারে। যেই সব মানুষরা আমাকে জ্বালিয়েছে, আমি সবাইয়ের কথাই বলছি, যারা যারা আমাকে জ্বালিয়েছে তারা জীবনে না কোনো দিন না সুখী হতে পারে, আল্লাহ তাদেরকে কোনো দিন না সুখী না করে, যে আমাকে জ্বালানোর ফল যেন তারা যেন দেখতে পায়। যে যে আমাকে জ্বালিয়েছে, যে যে পৃথিবীতে আমাকে জ্বালিয়েছে, তাদেরকে বলছি আমি, তাদের যেন মানে কি বলবো আর কিছু বলার নেই, বদদোয়া মুখে দেবো না, যেন আল্লাহ যেন তাদেরকে দেখায়। চলুন বন্ধুরা, তাহলে মাছটা আমি বেছে নিই। তোমাদেরকে অনেকটা আমার জীবন কাহিনী শুনিয়ে দিলাম, অবশ্যই তোমরা ভিডিওটা আমার দেখবে, একটু মিস করবে না। আর আমার মতো জীবনে কার কষ্ট আছে আমাকে একটু কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, মাছ তো আমার বেছে কমপ্লিট হয়ে গেল, ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। মাছ বেছে তারপরে চলে গেলাম আমি দোকানে। দোকানে দেখো প্রথমে আমি গিয়ে মুড়িটা নিয়ে নিলাম, তারপরে তেল আছে, তারপরে এই তেলটাও নিলাম, একটু তেল একটু দরকার ছিল আমার। তারপরে আদা রসুন, আদা রসুনের তো তোমরা জানো খুবই দাম, তাই জন্য অল্প অল্প করে নেওয়া হয়েছে। একটু জিরে, ধনেটা গুঁড়োতে হবে। আর এগুলো হচ্ছে আমার বাবুর খাবার। তোমরা বলবে বন্ধুরা যে কতটা জীবন কাহিনী কতটা শুনিয়ে দিল, আরও আমার কত জীবন কাহিনী আছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে জানো তো, পুরো শুনলে পরে তোমরা অবাক হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে কেন শেয়ার করলাম বলো তো কথাগুলো, যেহেতু তোমরা আমারই পরিবারের লোক হয়ে গেছো, আমি তোমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় জড়িয়ে গেছি, তার জন্যে আমি তোমাদেরকে এসব কথাগুলো শোনালাম যে তোমার দিদিভাইয়ের যে কতটা কষ্ট, কতটা ট্যাডেল করে সংসারটাকে দাঁড় করিয়েছে, সে একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। তা আমাকে আল্লাহ সবই করিয়েছে। আস্তে আস্তে তোমরা দোয়া করো যেন আরও আমি এগিয়ে যেতে পারি ইউটিউবে, আর কিছু যেন করতে পারি, এইটুকুন তোমরা দোয়া করো। তোমাদের ওপর তোমাদের ভরসা নিয়ে আমি ইউটিউবে নেমেছি, যেন তোমাদের দোয়াতে, তোমাদের ভালোবাসাতে সবই যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি। এইখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে আমার। তা বন্ধুরা, শাশুড়ি মা কিছু নাই দিক, আমি তো শাশুড়ি মাকে বলেই দিয়েছি তুমি আমাকে কিছু নাই দিতে পারো, কিন্তু তুমি আমাকে দোয়াটা দিও, তোমাদের দোয়াটাই আমার কাজ হবে, আমাকে তোমাকে কিছু দিতে হবে না, থালা বাসন হাঁড়ি কুড়ি কিছু দিতে হবে না, তুমি আমাকে দোয়াটা দিও। এবার দোয়াটাও যদি না দেয় তাহলে উনি ওনার কবরে জবাব দেবে। শাশুড়ি মাকে মায়ের মতোই লোক ভালোবাসে, মায়ের জায়গাতেই বসিয়েছিলাম এসে আমি, যে আমার মা মরে গেছে, শাশুড়ি মাটাই আমার মা। কিন্তু শাশুড়ি মা সেরকম আমাকে মেয়ের মতো ভালোবাসেনি, ভালোবাসতো মানে আরও সব বউয়েরা হতে আমাকে আর ভালোবাসেনি, আমাকে আর দেখতে পারে না। আগে তবু ভালোবেসেছে, ভালোবাসেনি বলবো না, ভালোবেসেছে, কিন্তু এখন আমাকে একদমই দেখতে পারে না। আমি এমনকি উপকার করেছি কী বলো তো, সরকার থেকে ঘর এসেছে, ঘরের নাম সবাইয়ের এসেছে। আমি তখন তোমার দাদাভাইকে বলছি যে তুমি একটা মায়ের নাম দিয়ে দাও, হ্যাঁ মায়ের নাম দিয়ে দাও। তখন 11টা বাজে, ও এসে ভাত খাবে, কাজ করে এসছে, তাড়াতাড়ি করে ভাত খাবে, ভাত দাও আমাকে। বলছি না, আমি বলছি না, তুমি আগে এইটা আগে জমা দিয়ে আসো, ফর্ম করে একটা জমা দিয়ে আসো, আমার শাশুড়ির নামে জমা দিয়ে আসো যেন হয়ে যায়। আমি আবার তার জন্য মসজিদে সিন্নি মেনেছিলাম, 50 টাকা সিন্নি দেবো যাতে আমার শাশুড়ির ঘরটা হয়ে যায়। তা ঘরের টাকাটা যখন এলো, তখন তোমার দাদাভাইকে পুরো ফাঁকি দিল, বাকি ছেলেদের দিয়ে দিল টাকাগুলো। তা আমার রুমাইশাকে টাকাটা তুলতে নিয়ে গেছে, আমার রুমাইশাকে 5 টাকার জিনিস খাওয়ায়নি। যে টাকাটা যখন তুলতে গেছে 1,70,000 টাকা না কত তুলেছে আমরা জানি না, আমাদেরকে বলেও নে। তা সেই টাকাটা তুলে ও ছেলেদেরকে দিয়ে দিয়েছে, আর আমার ভাসুরকেও দেয়নি, আর তোমার দাদাভাইকেও দেয়নি, কাউকে দেয়নি আমাদের। মানে কী বলবো তোমাদের, আর কিছু বলার নেই, তোমরা সবই তো বুঝতে পারবে, সবই বুঝতে পারছো। আর আমার ভিডিওতে তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা নিশ্চয়ই আমার কথা সব শুনেছো, আমার আরও জীবন কাহিনী বলা আছে, তোমরা শুনেছো, তা সবই আস্তে আস্তে তোমরা জানতে পারবে। দেখো বন্ধুরা, আমরা চাই ফ্যামিলিতে সবাই মিলেমিশে থাকবো, একসঙ্গে থাকবো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, এই সবাই লিয়া দিয়া করবো, এটাই তো আনন্দ বলো। আর এক এক মানুষ আছে কি বলো তো, যে একাটা খাবো একাটা থাকবো, কাউকে দেবো না নেবো না, এরকম ধরনের আছে জানো তো। কিন্তু আমাদের বাপ মায়ের শিক্ষা এটা ছিল যে একটুখানিও মানুষকে দিয়ে খেতে হয়, নাহলে কী বলো তো সেই জিনিসটা খেয়ে আরাম হয় না। তার জন্য আমরা মানুষকে দিয়ে খেতেই ভালোবাসি। কিন্তু এখন সব মেয়েরা হয়ে গেছে, এখন সব মানুষ কী মানুষ হয়েছে যে আমরা ধারণাও করতে পারিনি যে এরকম ধরনের মানুষ। কেন সব বাপ মায়েরা কেন ওইগুলো শিক্ষা দেয়নি ছেলে মেয়েদেরকে যে সবাইকে দিয়ে খেতে হয়, সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে হয়, হ্যাঁ সবাই কোনো কথা বললে সহ্য করতে হয়, বড় ছোটো মানতে হয়, সেরকম ধরনের এখন আর নেই জানো তো বন্ধুরা। তোমাদের কী বলবো।
দেখো বন্ধুরা, আমার রুমাইশাকে কিন্তু আমি সেই শিক্ষাই দিই যে আমি যেরকম সবাইকে দিয়ে খেতে ভালোবাসি, করতে ভালোবাসি, সেরকম তুমিও করবে। শ্বশুরবাড়ি গিয়ে মা বড় হয়ে বলে, মা আমাকে এক্ষুনি তুমি এ দিচ্ছি, জ্ঞান দিচ্ছে, বলে হ্যাঁ এখন থাকতে শিক্ষাটা দিলে তবে তুমি বড় হয়ে সেই শিক্ষাটাই মানুষ হয়ে তুমি থাকবে, না হলে কী বলো তো এরকম হয়ে যায়, বাজে হয়ে যাবে। আর জায়েরা কেমন করবে সেরকম দেখে তুমিও করবে, সেরকমটা করবে না মা তুমি কোনো দিন। এটা কী বলো তো, তোমার দাদাভাই পেড়ে নিয়ে এসছে, এখানে কি কমেন্টে জানাবে। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এই দেখো, এইখানে নিয়ে এসছে একটা বড় লেবু। এই লেবুটা মাখা করবে রুমাইশা বলছিল, মা লেবু মাখা করবো। আমি হ্যাঁ করবে, দাঁড়াও দুপুরের দিকে করবে, এখন নয়, সকালের দিকে লেবু মাখা করতে নেই, এখন বাজে 10টা 20, তার জন্য বলি না এখন রেখে দাও। দেখো রানীকে ঘাস দেওয়া হয়েছে, রানী ঘাস খাচ্ছে। দেখো ধনে জিরেটা আমি ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে অনেকটাই আমার জীবন কাহিনী শোনালাম। সোশ্যাল মিডিয়ায় আসা কেন তোমরা জানতে পারছো যে স্বামীর পাশে দাঁড়ানো উচিত, সব মেয়েরই উচিত যে স্বামী শুধু একা ইনকাম করবে তার পয়সায় খাবো, সেরকমটা করলে হবে না। সবাইকেই কিছু না কিছু করতে হয়, কিছু না কিছু করতে হয়, স্বামীর পাশে দাঁড়াতে হয়, তবেই তো স্বামী স্ত্রী দুজনে ভালো মিল থাকবে। না হলে শুধু স্বামী ইনকাম করবে, বউ খাবে, তার সঙ্গে বড় বড় কথা বলবে, তার মুখের ওপর কথা বলবে, তাকে যা তা ভাষা বলবে, সে শুধু একা ইনকাম করে আনবে, সেরকমটা করলে তো হবে না বলো। তার সঙ্গে নিজেকেও কিছু করতে হবে, তার সঙ্গে নিজেকেও মানিয়ে চলতে হবে, এরকম ব্যাপার সব। তোমরা আমার কথা শুনে কিছু মনে করো না, প্লিজ আমাকে দোয়া করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর এখানে প্রায় ভাতটাও আমার হয়ে এসছে। দেখো সরু চালের ভাত তো হয়ে গেছে। এবার ভাতটাকে আমি এবারে কাত করে নেব। ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এটা মিক্সিতে গুঁড়িয়ে নেব। আর বন্ধুরা একটা কথা, আমার ভিডিওটা কেন ডাউন হয়েছে আমি তো নিজেই বুঝতে পেরেছি। আমি শহরে গিয়ে যখন 2 মাস ছিলাম তখনই আমার ভিডিওটা ডাউন হয়ে গেছে, মানে আমি তোমাদের ভিডিও ঠিক মতন দিতে পারিনি, তখনই আমার ভিডিওটা ডাউন হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আজকে রান্নাটা করবো বন্ধুরা আমি একদম সিম্পলভাবে।
তরকারিটা করবো সিম্পলভাবে একদম। এখানে কাঁচা ধনে, কাঁচা জিরে আর শুকনো এই কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর বাটা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে বাটা মাছগুলোকে আমি ভেজে নেব, তার আগে আমি মশলাটাকে বেটে আনি। তেলটা আমার গরম হতে থাক। মাছগুলো এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রুমাইশের আব্বুজি চলে এসছে। ও বললো একটু ভাত খাবো, ভাড়ায় যাবে, তার জন্য বললো অল্প করে আমাকে ভাত দাও। আমি ওকে ভাতটা বেড়ে দিচ্ছি। দেখো, একটা ডিম ভেজে দেবো। দেখুন ভর্তা করে দিয়েছি ওকে, আলু ভর্তা, এই তো লাল লাল করে। ও খাচ্ছে, একটু ভাত খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে কাজে যাবে, তার জন্যে তাড়াতাড়ি করে একটু ভাত খেয়ে নিচ্ছে। একটা কাজ থেকে এইমাত্র এলো, আবার চলে যাবে। আর আমাদের ঘরে কারেন্ট নেই, তার জন্যে অন্ধকার হয়ে গেছে। দেখুন মাছটা তেলের মধ্যে আর একটু মাছ দিয়ে দিচ্ছি। তেলটা গরম গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এখানে পটল কাটা হয়ে গেছে, পটল আলু ধুয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে জিরে, ধনে, কাঁচা ধনে, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা তিনটে বেটে নিয়েছি একসঙ্গে। আর এখানে মাছটা ভেজে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, বাটা মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। দেখো পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আলুগুলো আর এইগুলো পটলগুলো দিয়ে দেবো আমি। বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কাঁচা ধনে, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর রসুন বাটা, রসুন ছিল ওতে বাটা। নুনটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো দিলে। দেখুন লেবুটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তো আমার রান্না তো হচ্ছে। আর ওতে একটু মশলা দিয়ে দেবো আমি, অল্প করে লঙ্কার গুঁড়ো দেবো, আর ধনে জিরে, ধনে
কি
ওখানে তো বড়দিমাকে দিবি লেবুটা, আর তো সেজা আন্টিকে দিবি, দিয়ে আয়, রেখেছি যা। তোর আপাকে দিবি এইটা, তোর আপাকে একটা দিবি, আর তোর সেজা আন্টিকে একটা দিবি, যে এটা যাকে খুশি দিয়ে দিবি।
দুজনকে দুটো দিয়ে দিবি। একদম মিষ্টি ঝরঝরে লেবু, আর কি সুন্দর, আর কত রস লেবুটা, এমনিই খাচ্ছি কি মিষ্টি, খুব সুন্দর লেবুটা। দেখুন তরকারিটা তো হয়ে গেছে, মাছটাও আমি দিয়ে দিয়েছি, এবার একটু চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। দেখো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর পরবর্তী ভিডিও দেখাবে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।